হাই গাইজ, ক্লাসে টপার হওয়ার কিছু সিক্রেট জানতে চাও? তাহলে তোমরা ঠিক জায়গায় এসেছ। আজকে আমি তোমাদের সাথে এমন কিছু সহজ টিপস শেয়ার করব, এগুলো তোমাদের ক্লাসে টপার হতে সহায়তা করবে। প্রথমেই চলো কথা বলি খাবারের ব্যাপারে। তোমরা কি জানো তোমাদের ব্রেইনের কার্যক্ষমতা তোমরা কি খাও এবং কতবার খাও তার সাথে জড়িত? তিন বেলা ভাত খাওয়ার বদলে সারাদিনে অল্প অল্প করে বারবার খাওয়ার চেষ্টা করো। এতে তোমাদের শরীরে শক্তি ভালো থাকবে, মাথাও ঠান্ডা থাকবে, আলসেমি কমে যাবে এবং পড়ায় মনোযোগ বাড়বে। এবার চলো কথা বলি পড়ার পরিবেশ নিয়ে। পড়ার জন্য শান্ত, কোলাহলমুক্ত একটা ঘর খুঁজে নাও, এটা খুবই গুরুত্বপূর্ণ। অথবা রাতের বেলায় পড়ার চেষ্টা করো যখন চারপাশে শান্ত থাকে। এতে তোমাদের মনোযোগ অনেক বেড়ে যাবে এবং কম সময়ে বেশি পড়া শেষ করতে পারবে। এই সহজ টিপসগুলো মেনে চললে দেখবে পড়াশোনা অনেক কার্যকর এবং সহজ হয়ে গেছে। মনে রাখবে, নিয়মিত পড়াশোনা করাটাই আসল কথা। এই কৌশলগুলো প্রয়োগ করলে খুব তাড়াতাড়ি তুমিও ক্লাসে টপার হয়ে যাবে। তাহলে দেরি কিসের? এই টিপসগুলো চেষ্টা করে দেখো এবং কমেন্টে জানাও কেমন লাগলো। আর স্কুলে ভালো করার আরও টিপস পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।